আস্তে আস্তে আস্তে, কি ভাই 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 ভাই।
শুভ সকাল বন্ধুরা, মাঘের এই কনকনে শীতের সকালে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্যেই। আপনাকে রোমাঞ্চকর এক অভিজ্ঞতা দিতে আজ আমি চলে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক বন রেমা কালেঙ্গায়। হবিগঞ্জের চুনারুঘাটে অবস্থিত পাহাড়ি প্রাকৃতিক এই বন মূলত বন্যপ্রাণীদের এক অভয়ারণ্য। পাহাড়ি ট্রেইলের পরতে পরতে লুকিয়ে থাকা বিভিন্ন ধরনের বানর ও হনুমানের সাথে লুকোচুরি খেলা হবে আজ। ভাগ্য যদি ভালো হয় তাহলে দেখা মিলে যেতে পারে মায়া হরিণ, সজারু, মেছো বিড়াল, গন্ধগোকুল সহ নানা ধরনের বন্যপ্রাণীর। আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে আমার সামনে এসে দাঁড়াবে দুধরাজ, শঙ্খচূড়, লাউডগা সহ নানা ধরনের বিষধর সাপ। অরণ্য ভ্রমণ মানেই প্রকৃতির শান্ত প্রাণের এক স্নিগ্ধ আলিঙ্গন। শুকনো পাতা আর নানা রকম পাখিদের কিচিরমিচির শব্দে সবুজের ভিড়ে হারিয়ে যাওয়ার এক প্রয়াস। বনের যত গহীনে যাওয়া যায় ততই প্রবল হতে থাকে রোমাঞ্চকর কিছু খুঁজে পাওয়ার নেশা। দেখা মেলে অদ্ভুত কোনো বন্যপ্রাণী বা দুর্লভ প্রজাতির কোনো গাছের। কখনো তা হতে পারে কোনো এক আদিবাসী শিশুর স্তম্ভিত চাহনি। বাংলাদেশের পাহাড়ি বনগুলোতে এসব কিছুরই দেখা মেলে। তন্মধ্যে জঙ্গলি মঙ্গল সন্ধানীদের জন্য প্রিয় একটি গন্তব্য হচ্ছে হবিগঞ্জের রেমা কালেঙ্গা অভয়ারণ্য। রেমা কালেঙ্গা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্যপ্রাণীর অভয়ারণ্য। এটি শুকনো ও চিরহরিৎ বন। সুন্দরবনের পর বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক বনভূমি এটি। বাংলাদেশের যে কয়েকটি প্রাকৃতিক বনভূমি ভালো অবস্থায় টিকে আছে, রেমা কালেঙ্গা তার মধ্যে অন্যতম। বন বিভাগের কালেঙ্গা রেঞ্জের চারটি বিটের মধ্যে রেমা, কালেঙ্গা ও ছনবাড়ি বিস্তীর্ণ জঙ্গল নিয়ে গঠিত রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য।
বনে প্রবেশ করতেই আপনাকে স্বাগত জানাবে চমৎকার একটি লেক, পাশেই সুউচ্চ টাওয়ার, যেখান থেকে পুরো বনভূমি এক নজরে দেখে নেওয়া যায়। এই বন্যপ্রাণী অভয়ারণ্যে ট্রেকিংয়ের জন্য রয়েছে তিনটি ট্রেইল, একটি আধা ঘন্টার, একটি 1 ঘন্টার এবং একটি 3 ঘন্টার পথ। আমরা বেছে নিই 3 ঘন্টার ট্রেইল। এই পথে উপজাতিদের সঙ্গে আমাদের দেখা হয়। এখানে মোট 4 সম্প্রদায়ের উপজাতির বসবাস: ত্রিপুরা, সাঁওতাল, উরং ও তেলেগু। স্থানীয় উপজাতি সম্প্রদায়গুলোতে মিলবে প্রাচীন ঐতিহ্য এবং জীবনযাত্রার সব নিদর্শন।
আপনার নাম কি?
সতীন্দ্র।
সতীন্দ্র, ভালো আছেন আপনি? এমনিতে কি করেন, কৃষিকাজ করেন বা কি করেন?
ওই তো জমিনে কাজ করে।
জমিনে কি কি ফসল ফলান?
ধান।
ধান। আর কি কি হয়? ধান ছাড়া আর কিছু হয় না? এখন কি করতেছেন, রোদ পোয়াচ্ছেন?
এই তো থাকে আর কি।
যাক, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ভালো থাকবেন, কেমন?
সব মিলিয়ে এই অভয়ারণ্য এক স্বতন্ত্র বাস্তুতন্ত্রের আশ্রয়স্থল। এই অভয়ারণ্যে দেখা যায় 638 প্রজাতির উদ্ভিদ, 37 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 7 প্রজাতির উভয়চর প্রাণী, 18 প্রজাতির সরীসৃপ এবং 167 প্রজাতির পাখি। পাখিপ্রেমীদের জন্য এই অভয়ারণ্য সর্বোত্তম জায়গা। তবে একসঙ্গে অনেক পাখির দেখা পাওয়ার জন্য বনের ভেতরে ঢুকতে হবে খুব ভোরে। এগুলোর মধ্যে রয়েছে পাহাড়ি ময়না, ভীমরাজ, ধনেশ, শ্যামা, শালিক, শামুকখাউরি এবং টুনটুনি সহ আরও কত দুর্লভ প্রজাতির পাখি। এখানকার প্রধান আকর্ষণের মধ্যে রয়েছে শকুন। বনভূমিটি শকুনের নিরাপদ অভয়ারণ্য হিসেবে জাতীয়ভাবে স্বীকৃত।
এই বনে তিন প্রজাতির বানরের বসবাস: উল্টোলেজি বানর, লাল বানর এবং নিশাচর লজ্জাবতী বানর। তাছাড়া এখানে ৫ প্রজাতির কাঠবিড়ালিও দেখা যায়। এর মধ্যে বিরল প্রজাতির মালোয়ান কাঠবিড়ালি একমাত্র এ বনেই দেখা যায়। বন্যপ্রাণীর মধ্যে উল্লেখযোগ্য আরও আছে মুখপোড়া হনুমান, চশমাপরা হনুমান, উল্লুক, মায়াহরিণ, মেছুবাঘ, দেশি বনশূকর, গন্ধগোকুল, বেজি সজারু ইত্যাদি। শঙ্খচূড়, দুধরাজ, দারাস, লাউডোগা প্রভৃতি সহ এ বনে ১৮ প্রজাতির সাপের দেখা পাওয়া যায়। এটার নাম কি?
এটা বনাক গাছ ভাই।
বনাক গাছ এই জঙ্গলে কেমন আছে?
বনাক গাছ মোটামুটি এই জঙ্গলে ভালোই আছে।
এগুলো দিয়ে কি হয় আসলে? এগুলো দিয়ে কাঠ হয় না?
এটা ঘরের কাঠ হয়। এটা আপনার ঘরের উপরের অংশের যেই টিন ব্যবহার করে ওই সমস্ত জায়গায় এটা ব্যবহার করা হয় আর কি, কাঠের গাছ হিসাবে ব্যবহার করা
না, আমি এই জঙ্গলে এই ধরনের গাছ আর অনেকগুলো দেখলাম।
যায়।
এটা পুরাতন কেমন? এটা বয়স কত?
এটা বয়স আনুমানিক 60-65 বছর আছে।
এর থেকে পুরাতন গাছ তো আছে না?
এর চেয়ে পুরাতন গাছও আছে, এর চেয়ে পুরাতন বড় গাছ আছে। এই আস্তে আস্তে আস্তে, কি ভাই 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 ভাই, থামেন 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 ভাই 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 ভাই, থামেন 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 থামেন।
সাপ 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 সাপ, এই এই লাঠি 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 লাঠি, আরে কত বড় সাপ! এটা কি সাপ?
হ্যাঁ, এটা কুকুরা ভাই।
মা গো মা, আল্লাহ রে আল্লাহ, আরেকটু হলে আমি গেছিলাম, আরেকটু হলে গেছিলাম।
হ্যাঁ,
এই লাঠি দিয়ে হইতো না, বড় লাঠি, বড় লাঠি, এই লাঠি দিয়ে সাপ, জিংলা দিয়ে হইতো না।
না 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 ভাই, না ভাই, না ভাই, লাঠি লাগবে না, আপাতত আমার কাছে দেন ভাই, মারেন না, সে চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে ভাই, চলে যাবে।
এইটা, হ্যাঁ, আরে না, এটা মারেন মারেন, আরে কি চলে যাবে, এটা মারেন, এখন মারেন। আমি একটু হইলে গেছিলাম আমি, এটা নিশ্চয়ই আমার কাটতো।
না ভাই, প্রকৃতি, না ভাই, না ভাই, প্রকৃতিতে সাপ, না ভাই, সাপ মারা যাবে না ভাই, মারা যাবে না ভাই, থামেন থামেন।
হ্যাঁ, আর এটা মারেন না কেন? কেন কেন মারা যাবে না?
না, প্রকৃতিতে সাপ মারা নিষেধ আছে ভাই,
আর কি বলেন, ও মানে ফরেস্ট অফিস থেকে নিষেধ?
সে চলে যাবে ভাই, নিষেধ।
আল্লাহ রে আল্লাহ, মা খুমা দেখছো?
না ভাই, সে চলে যাবে, আমি পাঠা দিচ্ছি, আমি পাঠা দিচ্ছি। দাদা আইয়েন।
আল্লাহ রে আল্লাহ, এখান থেকে তাড়াতাড়ি চলেন।
এই নুমান ভাই, এটা ছাড়েন নাহলে মারেন। এই যে খেলা করতেছেন, মানে আপনার সাহস দেখে আমি অবাক হইতেছি আসলে। মানে এটা কিন্তু আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, আমি বললাম কিন্তু। ছেড়ে দেন নাহলে মারেন, মেরে ফেলেন।
না ভাই, সে চলে যাবে, আমি তাকে ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন? তাহলে জোরে জোরে ফিকা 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 এভাবে কেন জোরে ফেলে দিতেন?
চলে যাবে,
চলে যাবে না? আল্লাহ রে, আমরা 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 এখান থেকে চলো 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 চলো।
আপনারা চলে যান, আমি তাকে বের করে দিই।
এই ফারুক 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 এদিকে চলে, ফারুক চলে, ফারুক এই চলে আসেন চলে আসেন চলে আসেন। এই সামনে দেখতো, সামনে দেখতো আর সাপ আছে কিনা।
না ভাই, এদিক দিয়ে যাওয়া যাবে না।
চলে আসেন চলে আসেন চলে আসেন। বন্ধুরা, মানে ভাষা প্রকাশ করার মতো অবস্থানে নাই আমি, মানে অল্পতে রক্ষা পাইছি। একটু আগে এক ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েছিলাম, একটা কিং কোবরা আমার সামনে পড়ছিল। তো আসলে জঙ্গলে বোধহয় এরকমই হয়। তো আপনারা যারা জঙ্গলে আসবেন তো সাপ থেকে সাবধান, দেখে শুনে তারপর হাতে কোনো একটা লাঠি নিয়ে তারপর জঙ্গলে আসবেন। হ্যাঁ, আমি তো আসলে কোনো লাঠি রাখি নাই, কিন্তু আল্লাহ বাঁচাই দিছে আর কি আমাকে। মানে আসলে আমি আসলে কথা বলার অবস্থানে নাই। তো যাই হোক, আপনাদের সাথে পরে আবার ইনশাল্লাহ কথা হবে। এখন আপাতত নিজের জানটা বাঁচাই।
সাপ দেখে কিছুটা ভয় পেয়ে আমরা জঙ্গল থেকে বের হয়ে গেলাম। শরীর অনেক ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমরা তাঁবুটা নিয়ে বিশ্রাম নিলাম। রাতের খাবার খেয়ে যখন শুয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছি, তখন আমাদের গাইড নোমান জানালো, রাতের বেলায় জঙ্গলে নাকি নিশাচর লজ্জাবতী বানর, গন্ধগোকুল, মেছো বিড়াল এবং মায়া হরিণ দেখা যায়। বনহরিণ দেখার লোভে আমরা আবারও সাহস সঞ্চয় করে জঙ্গলে রাত্রিকালীন অভিযানে বের হলাম।
আচ্ছা, রাত্রিবেলায় কি কি দেখা যায়?
জি,
আমরা যে বের হলাম, মানে কি কি দেখার সম্ভাবনা আছে?
রাতের বেলা সাধারণত আমরা ওই নিশাচর যে প্রাণীগুলা, যেমন বিড়ালের মধ্যে তিন চার জাতের বিড়াল আছে আপনার, বন বিড়াল, মেচু বিড়াল, চিতা বিড়াল, এই বিড়ালগুলা। তারপরে মাঝে মধ্যে আপনার হরিণ, শূকর এগুলো দেখা যায় রাতে। গাছে পাওয়া যায় হচ্ছে লজ্জাবতী বানর, আবার উপরে নিচে মিলে গন্ধগোকুল, এগুলো পাওয়া যায়। গন্ধগোকুলের মধ্যে আছে দুইটা প্রজাতি, একটা হচ্ছে আপনার ওই লার্জ ইন্ডিয়ান পাম সিভিট, যেটা বড় গন্ধগোকুল, আর একটা হচ্ছে ছোট স্মল ইন্ডিয়ান পাম সিভিট, ছোটটাও পাওয়া যায়। এরকম দুইটা প্রজাতি পাওয়া যায় মোটামুটি।
আমাদের সাথে আমাদের গাইড রয়েছে, ওনার নাম নোমান। অত্যন্ত সাহসী একজন মানুষ। আমরাও সাহসী বটে, তা না হলে রাত্রিবেলায় জঙ্গলে আমরা বন্যপ্রাণী দেখতে চলে এসেছি, খানিকটা দুঃসাহসী বটে। তো দেখা যাক আমাদের ভাগ্যে কি জোটে, আমরা কি দেখতে পাই। আচ্ছা, আমরা এখন কোথায় যাব?
আমরা এখন আমাদের এই টেলটা ধরলে লজ্জাবতী বানর অথবা আপনার গন্ধগোকুল বা বিভিন্ন ধরনের বিড়াল আছে, এই রাস্তা ধরে আমরা ওই সামনে ছড়ায় যাব, ছড়া থেকে আমরা ঘুরবো আর কি, যেন বিড়াল বা আদার্স যে প্রাণীগুলো আছে এগুলো দেখতে পাওয়া যায় আর কি।
হুম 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 নিশাচর লজ্জাপতি বানর কি দেখা যেতে পারে?
দেখা যেতে অবশ্যই দেখা যাবে, আমি আশাবাদী দেখা যাবে। আমি এ পর্যন্ত ফেলুয়ার হই নাই এই বানরে।
যাক, তাহলে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলি।
জি,
চলে বন্ধুরা, খানিকটা গা ছমছমে ব্যাপার। আসলে রাত্রিবেলায় এই গভীর অরণ্যে আমরা ঢুকছি, আমরা সার্চ করতেছি। জানি না আমাদের কপালে কি আছে, হয়তো কোনো বিষধর সাপ আমাদেরকে কামড়ে দেবে, কিংবা কোনো জিন ভূত এসে ঘাড় মটকে দেবে। তবুও আমরা ভয় পাচ্ছি না। দেখা যাক আমাদের আসলে ভাগ্যে কি থাকে।
ভাই, ওইখানে কি যেন একটা দেখা যাচ্ছে। ওই ওই যে দেখেন, ওই যে দেখেন,
এটা
এটা কি, এটা কি, এটা কি?
ওই যে দেখেন, দেখছেন?
ওই যে ওই যে ওই যে ওই যে গাছটার উপরে, এটা কি বলেন তো?
ওই যে দেখছেন বসে আছে যে, দেখতে পাচ্ছেন?
এটা বড় হুতুম পেঁচা হতে পারে।
হুতুম পেঁচা।
ওই যে বসে আছে ফাঁক দিয়ে।
বেশি ভাই বিড়াল দেখেন, ইয়া বন বিড়াল, বন বিড়াল, বন বিড়াল।
এই দেখা দেখা দেখাও দেখাও, এই যে বন বিড়ালটা। হ্যাঁ,
ভিতর দিকে সরে গেছে।
এই মাত্র চলে গেল। মেচু বিড়াল কই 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 কই? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে দেখছি দেখছি দেখছি।
ওই যে ভিতরে যাচ্ছে, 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 দেখা যাচ্ছে।
ফারুক ফারুক, আস্তে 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 আস্তে, ফারুক আস্তে।
আস্তে দৌড় দিন, দৌড় দিন না, দৌড় দিন না।
চলে গেছে। তুমি এত দ্রুত গেছো এই জন্য তো চলে গেছে।
ভাই এই যে দেখেন হরিণ গেল মাত্র, এই যে এদিক দিয়ে গেল, এদিক দিয়ে গেল,
কই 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 কই? ওই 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 আই রে, মাত্র গেল, মাত্র গেল।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ,
ওই যে যাচ্ছে, যাচ্ছে ভাই, দেখেন ওইদিকে, ওই এখনো আছে, এখনো এখন তাকিয়ে আছে, তাকিয়ে আছে।
ও এহে, যাক, আমি তো দেখছি পেছন সাইডটা দেখছি।
ও নিচে নেমে গেছে ভাই, নিচে নেমে গেছে।
রাত্রেবেলায় হরিণ কেন বের হয় বলেন তো?
রাতের বেলা ভাই অনেক সময় দেখা যায় যে হরিণ যদি দিনের বেলা ঠিকঠাক মতো খাবার খেতে না পারে, তখন আপনার ওই রাতের বেলা তার এরকম খোলা জায়গায় এসে খাবার খাওয়ার চেষ্টা করে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, তখন খাবারের সন্ধানে বের হয় না?
ভাই আপনারা এখানে একটু দাঁড়ান ভাই, এই যে দেখেন লজ্জাপতি বানর। এতক্ষণ আমরা যা দেখছি এই প্রাণীগুলো ছিল চতুর, এগুলা আমাদেরকে সময় দেয় নাই। আর এই লজ্জাপতি বানরটা খুব স্লো একটা প্রাণী, এটার ইংরেজি নাম এই জন্য স্লো লরিস। এটা আপনি অনেক সময় ধরে তুলতে পারবেন, সে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে অনেক সময় নেয়, এত সহজে সে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করবে না। যে সে আমরা দেখা পর্যন্ত যেভাবে বসেছিল এখন এভাবেই বসে আছে। কিন্তু চতুর প্রাণীগুলো এত সময় বসে না, সময় দেয় না, এই প্রাণীটা যথেষ্ট সময় দেয়।
এই যে চোখগুলো দেখা যাচ্ছে, আমার মোবাইলে খুব বেশি জুম নাই, তারপরেও চোখগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে চোখ জ্বলতেছে।
রাত্রিকালীন এক দুঃসাহসিক অভিযান শেষ করে আমরা ব্যারাকে ফিরে এলাম। তারপর শুরু হয় ফারুকের গানের আসর।
চিরদিনে আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিনে আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জোছনা ফুটেনি। দূর হতে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জোছনা ফুটেনি। লা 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 লা
গানের আসর শেষ, এবার তবে ঘুমোতে যাবার পালা। ঘুমোতে গেলেই বাধে এক বিপত্তি, আমাদের তাঁবুতে জোঁক চলে আসে। জোঁকের চিন্তায় সেদিন সারা রাত আমার ঘুম হয়নি। বৃষ্টির মৌসুম বাদে বছরের যে কোনো সময় রেমা কালেঙ্গায় ঘুরতে যাওয়া যায়। বর্ষায় তিনটি ট্রেইলের দুইটি চলাচলের একদম অযোগ্য হয়ে পড়ে। গরমে পাহাড়ি জংলা পথে অল্প হাঁটতেই ক্লান্তি চলে আসে। তাই এই অভয়ারণ্য ভ্রমণের সেরা সময় হচ্ছে পুরোটা শীত এবং বসন্তের শুরু তথা ফাল্গুন মাস পর্যন্ত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির যে কোনো দিন এখানে ঘুরে আসা যেতে পারে। রেমা কালেঙ্গা অভয়ারণ্যে দুইভাবে যাওয়া যায়। ঢাকা থেকে সিলেটগামী বিভিন্ন পরিবহনের বাস কিংবা ট্রেনে চড়ে নামতে হবে শায়েস্তাগঞ্জ। সেখান থেকে অটোরিকশায় করে যেতে হবে কালেঙ্গা। ঢাকা থেকে বাসে শায়েস্তাগঞ্জের ভাড়া 600 থেকে 700 টাকার মতো, ট্রেনের ভাড়া 300 থেকে 700 টাকার মধ্যে। শায়েস্তাগঞ্জ থেকে রেমা কালেঙ্গার অটোরিকশা ভাড়া 600 থেকে 700 টাকা। বনের ভেতরেই আছে ক্যান্টিন। প্রতিবেলা খাবারের জন্য খরচ হতে পারে মাথাপিছু 200 থেকে 300 টাকা। থাকার জন্য এখানে আছে বন বিভাগের বাংলো। আর আমাদের মতো তাঁবু টানিয়ে থাকতে চাইলে আপনাকে তাঁবু নিয়ে আসতে হবে, নিতে হবে ভালো প্রস্তুতি। এছাড়া এখানে কয়েকটি বেসরকারি রিসোর্টও আছে, এগুলোতে 700 থেকে 1000 টাকায় থাকা যায়। হবিগঞ্জ শহরে আছে কিছু মানসম্পন্ন আবাসিক হোটেল, যেগুলোতে ভাড়া পড়বে 800 থেকে 2500 টাকা। তাছাড়া বাহুবল উপজেলায় পাওয়া যাবে 5 তারকা রিসোর্ট, যেখানে 7000 থেকে 15,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। বন্ধুরা, এবারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জঙ্গলে ট্রেকিংয়ের জন্য আপনাকে অবশ্যই গাইড নিতে হবে। আমাদের গাইডের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ট্রেকিংয়ের সময় সঙ্গে হালকা শুকনো খাবার, বিশুদ্ধ পানি এবং স্যালাইন রাখা জরুরি। জঙ্গলি জোঁক থেকে বাঁচতে পায়ে বড় মোজা পরে যেতে পারেন কিংবা সঙ্গে রাখতে পারেন লবণ। শ্বাসরুদ্ধকর এক অভিযান শেষে আমরা এবার ঢাকার পথে। বন্ধুরা, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।